সর্বনিম্ন কেবল আর হচ্ছে হেডফোন সর্বনিম্ন পনেরো টাকা আর হলো বত্রিশ টাকায়।
আচ্ছা, পনেরো টাকায় কেবল পাইতেছি আমরা, আর বত্রিশ টাকায় বত্রিশ, মানে মান চেঞ্জ হয় নাই।
হ্যাঁ, পনেরো টাকায় কেবল পাচ্ছেন, বত্রিশ টাকায় হেডফোন পাচ্ছেন। তাও তো মান একই আছে, মান চেঞ্জ হয়নি।
এটার প্রাইসটা কত? এটা সব কিন্তু অনেক
সত্তর টাকা পঁচাত্তর টাকা। হুম, এটারই কপি আরেকটা আছে, আছে আমাদের দ্বারও, কিন্তু এটা একবার হাই কোয়ালিটি কেবল, দুই আড়াই বছরে কিছু হবে না।
সত্যি। আচ্ছা আচ্ছা, একবারে জেনুইন।
দোকানের নিজস্ব কেবল, খুবই কোয়ালিটিফুল কেবল,
আচ্ছা, এই কেবলটা আমিও ভাই বেশ কয়েকটা নিয়েছিলাম, কোনো কমপ্লেন পাই নাই।
খুবই কোয়ালিটিফুল কেবল। আপনি ওই যে প্রথম কেবলটার সাথে আপনি ইয়া দিয়ে চলতে পারবে, খুবই সুন্দর কেবল,
ও রে ভাই, জটিল একটা কেবল কিন্তু, এগুলো সহজে কিন্তু ইয়া হয় না।
নষ্ট হবে না, এই কোনো ছিঁড়া ফাটা কিছু হবে না, কিন্তু একবার সিলিকন দেওয়া, দেখছেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা পঁয়তাল্লিশ টাকা।
মান আচ্ছা,
আইফোনের কেবল ছাব্বিশ টাকা, এই যে প্যাকেট পঁয়ষট্টি টাকা।
মাত্র ছাব্বিশ টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ফাস্ট চার্জিং শো করবে এবং ফাস্ট চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, এইটা একটু আমরা, আচ্ছা মাত্র পঁয়ষট্টি টাকা।
হিট পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি। বিএমডাব্লিউ এক বক্সে পনেরো বিশ টাকা, যে কেউ নিলে পাঁচশো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবে, একবার অরিজিনাল হেডফোন। এটা কিন্তু থ্রি এম এম জ্যাকের, ঠিক আছে, অ্যাপেল কোম্পানি কিন্তু আপনার থ্রি এম এম জ্যাক অ্যাটোপ্রা আছে অরিজিনাল।
আচ্ছা, একবারে অরিজিনালটা।
হ্যাঁ, তিন মাত্রা দেখেন, থ্রি পিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চলে?
এটা এটা তিনশো টাকা, সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
জয়রুমের
জয়রুম। আচ্ছা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, খুবই সুন্দর মাল। হ্যাঁ, না না, এটি আপনার চারশো টাকা ধরবো, দুইশো ঘন্টা চারশো।
আচ্ছা, এক মিনিট এরকম থাকবে না। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চলতেছে? চারশো। আচ্ছা
ওই যে ওরা দুইশো টাকা, এটা টিএফ সহ, memory support, memory plus Bluetooth, হ্যাঁ, এবং অরিজিনাল।
আচ্ছা, memory supported আর কি।
দেখছেন প্যাকেট দেখলে কিন্তু বোঝা যায়।
আচ্ছা, একবারে জেনুইন অরিজিনাল, একবারে জেনুইন ম্যাগনেট।
হ্যাঁ, এটা কিন্তু ম্যাগনেট।
আচ্ছা, আমরা এটা যদি আনবক্স করে দেখি আনোয়ার ভাই, আমরা এটা আনবক্সিং করতেছি, দেখি এটা।
আমি দেখাই একটু খুলেছি, খুলে দেখাই।
ও, কালারটা কিন্তু সেই কালার,
খুবই সুন্দর কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ম্যাগনেট, ঠিক আছে,
মানে এই যে এই যে এইভাবে ধরলে কি আপনার এই পড়বে না।
পড়বে না। হুম, ম্যাগনেট মাল দেখেন স্পিকার।
আচ্ছা, আমরা যদি এইভাবে খুললে ফেলাই।
তারপরে এই যে তিনশো বারো আছে।
আচ্ছা, তিনশো বারো। আচ্ছা আচ্ছা, তিনশো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। মোবাইল অ্যাক্সেসরিজের এ থেকে জেড পর্যন্ত কালেকশন এবং বর্তমানে কিন্তু ব্লুটুথ স্পিকারের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আপনারা দেখতেছেন। এই শপেরই ওনার মোহাম্মদ আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, সুস্থ আছি। আনোয়ার ভাই, আপনার হাতে কি প্রথম আপনার কাছে এটা জিজ্ঞেস।
ভাই? সর্বনিম্ন কেবল আর হচ্ছে হেডফোন সর্বনিম্ন পনেরো টাকা আর হলো বত্রিশ টাকায়।
আচ্ছা, পনেরো টাকায় কেবল পাইতেছি আমরা, আর বত্রিশ টাকায় বত্রিশ টাকা এই যে এইটা সি হান্ড্রেড।
হ্যাঁ, পনেরো টাকায় কেবল পাচ্ছেন, বত্রিশ টাকায় হেডফোন পাচ্ছেন। সি হান্ড্রেড উইশি,
আচ্ছা, তারপরে আমরা কেবলটা যদি দেখি, এই যে এটা, এটা হলো মাত্র পনেরো টাকা, তার মানে আপনার পনেরোটা থেকে শুরু।
এই কেবলটা দেখেন। হ্যাঁ, মাত্র পনেরো পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আনোয়ার ভাইয়ের কাছে একটা জিজ্ঞাসা, যারা সরাসরি আপনার শপে আসতে চায়।
আমার দোকানটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের দোতলায়, মাহিম টেলিকম, সাত নাম্বার গেট দিয়ে পাঁচ নাম্বার গলি, সাত নাম্বার গেটের সাথেই পাঁচ নাম্বার গলিতে দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার কি কুরিয়ার কন্ডিশনের কোনো ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মাল পাঠায় থাকি।
আচ্ছা, ইনশাল্লাহ। আনোয়ার ভাই, আমরা তারপর কি দেখব?
এই যে ভাই কেবল দেখেন,
আচ্ছা,
সুপার কেবল, হ্যাঁ এটা তো ভাই এই শুরু থেকে শেষ পর্যন্ত এখনো অক্ষত আছে, এখনো সেই গুণগত মান একই আছে, মান চেঞ্জ হয়নি।
সুপার, এটা তো বিখ্যাত একটা কেবল। আচ্ছা, মানে মান চেঞ্জ হয় নাই। এটার প্রাইসটা কত? এটা সব কিন্তু অনেক
সত্তর টাকা পঁচাত্তর টাকা। হুম, এটারই কপি আরেকটা আছে, আছে আমাদের দ্বারও, কিন্তু এটা একবার হাই কোয়ালিটি কেবল, দুই আড়াই বছরে কিছু হবে না।
সত্যি। আচ্ছা আচ্ছা, একবারে জেনুইন।
হুম, খুবই সুন্দর কেবল।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। এগুলা সত্তর পঁচাত্তর, type C type B.
হ্যাঁ, Type B type C.
আচ্ছা, আমরা তারপরে অ্যাঙ্কার, অ্যাঙ্কারের।
আবার এটারই দেখেন একটা নর্মাল কেবল, হ্যাঁ সেমি কেবল ভালো হয়ে আছে এটা,
আচ্ছা
সেম কেবল দেখেন।
এই আচ্ছা, এগুলার প্রাইসটা কেমন চলে?
এটা আপনার বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ, একই সেম, বোঝা যাবে না কিন্তু আপনি এটা ব্যবহার করার পরে বোঝা যাবে যে আসলে কি কোথায় পার্থক্য আছে, দেখা বুঝবে না, সেম কেবল।
মাত্র বিয়াল্লিশ টাকা। একই রকম তো দেখতে দেখতে। আচ্ছা কোনটা? আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা তারপরে আমরা যদি দেখি,
এই যে এমটি কেবল আছে, খুবই ভালো মানের কেবল, এটা আমাদের দোকানের নিজস্ব কেবল, খুবই কোয়ালিটিফুল কেবল,
আচ্ছা আচ্ছা, এই কেবলটা আমিও ভাই বেশ কয়েকটা নিয়েছিলাম, কোনো কমপ্লেন পাই নাই।
খুবই কোয়ালিটিফুল কেবল। আপনি ওই যে প্রথম কেবলটার সাথে আপনি ইয়া দিয়ে চলতে পারবে, খুবই সুন্দর কেবল,
ও রে ভাই, জটিল একটা কেবল কিন্তু, এগুলো সহজে কিন্তু ইয়া হয় না।
নষ্ট হবে না, এই কোনো ছিঁড়া ফাটা কিছু হবে না, কিন্তু একবার সিলিকন দেওয়া দেখছেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ, এভারেজে দিব কোয়ান্টিটি নিলে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা কি টাইপ সি টাইপ বি একই রেট? এভারেজে পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা তারপরে আনোয়ার ভাই
তারপর আছে এক্সেল, এই যে এগুলো আছে, এই যে বাসুসের কেবল আছে দেখেন একশো বিশ ওয়াটের,
এক্সেল, এগুলা কি? আচ্ছা বাসুসের, বাসুসের কেবলগুলো কত করে চলে?
বাসুস আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
হ্যাঁ, এই যে আইফোনের কেবল,
আইফোন, আচ্ছা
আইফোনের কেবল ছাব্বিশ টাকা। এই যে প্যাকেট, প্যাকেট নিলে আঠাশ টাকা, প্যাকেট সহ নিলে আঠাশ টাকা।
মাত্র ছাব্বিশ টাকা প্যাকেট। এই যে প্যাকেট গুলো আছে, এই যে,
এই যে নিচে আছে। তবে এই যে আপনার স্যামসাং এর পিডি পঁচিশ ওয়াটের জেনুইন সুপার ফাস্ট, হ্যাঁ জেনুইন সুপার ফাস্ট স্যামসাং এর পিডি কেবল,
আচ্ছা এই, আচ্ছা এই যে স্যামসাং এর পিডি। আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, কোয়ালিটি ফুল কেবল।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা থ্রি এর ভিতরে দিয়ে ফাইভ জি।
এই যে ফাইভ জি আছে পঞ্চান্ন টাকা, খুবই সুন্দর কেবল।
আচ্ছা এই যে জিও প্লাস, আচ্ছা
তারপর এই যে জিও প্লাস দেখান, খুব সুন্দর কেবল, পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ফাস্ট চার্জিং শো করবে এবং ফাস্ট চার্জ হবে তেত্রিশ।
আচ্ছা আচ্ছা, এইটা একটু আমরা যদি একটু খুলে দেখাই, আগেও আমরা দেখছি, তারপর অনেক।
আগে দেখছেন এটা আসলে কি কেবল আমরা কোনো কোয়ালিটি চেঞ্জ করে আনি না তো, এই জন্য আল্লাহর রহমতে চলতেছে ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুবই সুন্দর কিন্তু,
যা নেয় পাঁচশো সাতশো এক হাজার পিসে এমন কাস্টমার আছে অর্ডার দেয়।
আলহামদুলিল্লাহ। আচ্ছা এটার প্রাইসটা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি।
আচ্ছা তারপরে আমরা আর কি কেবল আছে আনোয়ার ভাই?
তারপরে এই যে এই আইফোন থেকে টাইপ সি আছে, লাইটনিং কেবল
আচ্ছা আইফোন থেকে টাইপ সি।
টাইপ সি, হ্যাঁ
আচ্ছা এগুলো কত করে চলতেছে?
এগুলো পঁয়ত্রিশ টাকা। তারপরে জিও প্লাস আর একটা কেবল দেখেন তেত্রিশ ওয়াট, এটা এটা পঁয়তাল্লিশ টাকা, এটাও ফাস্ট চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আচ্ছা,
তবে এই যে হেডফোন দেখেন, এগুলো খুবই সুন্দর এবং কম দামের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি।
ফিলিপস
হ্যাঁ, ফিলিপস কমের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
যে ওরাইমো দেখান, ওরাইমো এক কেজি, এটাও পঞ্চাশ টাকাই ওরাইমো।
আচ্ছা, এটা এটাও পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এক কেজির মতো। তবে ওই বিএমডাব্লিউ দেখান, বিএমডাব্লিউ হিট পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
এই যে বিএমডাব্লিউ, আচ্ছা মাত্র পঁয়ষট্টি টাকা।
বিএমডাব্লিউ এক বক্সে পনেরো বিশটা থাকে।
আচ্ছা, এই হেডফোনগুলো কিসের ভাই?
এগুলো হচ্ছে ভাই আপনার একটু কোয়ালিটি বলে কে এম ব্র্যান্ডের আছে এগুলো।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন চলতেছে?
এগুলো একশো দশ টাকা স্টুডিও।
একশো দশ টাকা। আর এর ভিতরে যেটা আছে, এই যে এটা,
এগুলো ছয় সাতটা মডেল আছে, আটচল্লিশ টাকা এখন, হ্যাঁ এভারেজ আটচল্লিশ।
আচ্ছা ছয় সাত এভারেজ আটচল্লিশ টাকা। আচ্ছা, তারপর এই জায়গায় কিন্তু প্রচুর, আচ্ছা এই যে অনেকগুলা কিন্তু, আচ্ছা আচ্ছা আটটা মডেলের, এগুলোর প্রাইসটা কত করে?
এই যে আপনার গ্লাস প্যাকেটে হেডফোন দেখান, ওই যে উপরে আছে আটটা মডেল আছে। এগুলো ভাই দাম এক এক সময় এক একটা থাকে আর কি, এগুলো কাস্টমার বললে আমরা বলে দিব।
আচ্ছা ইনশাল্লাহ। তারপরে আমরা,
স্পিকার দেখান, দেখাবেন নাকি?
আচ্ছা আমরা এই এই আইফোন,
ও এই যে একটা হেডফোন নিলেই যে কেউ নিলে পাঁচশো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবে, একবার অরিজিনাল হেডফোন। এটা কিন্তু থ্রি এম এম জ্যাকের, ঠিক আছে, অ্যাপেল কোম্পানি কিন্তু আপনার থ্রি এম এম জ্যাক।
আচ্ছা আচ্ছা থ্রি এম এম জ্যাক। আচ্ছা, এগুলোর কেমন চলতেছে এখন প্রাইস?
এগুলো একশো ষাট টাকা ধরে, একশো ষাট।
একশো ষাট টাকা। আচ্ছা, আমরা সংক্ষেপে যদি চার্জার গুলো একটু দেখি।
এই চার্জারগুলো দেখেন, সবই কোয়ালিটি ফুল চার্জার এখানে।
আচ্ছা, একশো বিশ ওয়াটটা কত করে চলতেছে?
একশো বিশ ওয়াট চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হুম, এই যে গ্যাংয়ে আছে ছয়শো টাকা, একশো বিশ ওয়াট গ্যাংয়ের এটা।
আচ্ছা, বিভিন্ন ইয়ার হয়ে থাকে। ছয়শো। আচ্ছা আচ্ছা, গ্যাংয়ের।
চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে যে কোনো সেট ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা, যেমন আমরা এই যে ছত্রিশ ওয়াট যেটা যদি দেখতেছি।
ওয়ান প্লাসে ছত্রিশ ওয়াট আছে, পঁয়ত্রিশ ওয়াট আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এছাড়া আপনার এই যে গ্যারান্টি যুক্ত কিছু চার্জার,
গ্যারান্টি চার্জার আছে বিশ ওয়াট,
আচ্ছা এগুলোর প্রাইস কত করে চল?
এই দুইশো আর দুইশো বিশ।
দুইশো, দুইশো বিশ। আচ্ছা পিডি।
চার্জার আছে স্যামসাং এর
আচ্ছা
সাতষট্টি ওয়াট, তেত্রিশ ওয়াট,
আচ্ছা, এগুলো কত চলতেছে ভাই?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ ওই পিডি নেয় টোয়েন্টি ফাইভের
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
আবার পঁচিশ ওয়াটের থ্রি পিনের অ্যাডাপ্টার আছে অরিজিনাল, হ্যাঁ তিন মাত্রা দেখেন থ্রি পিনের এটা, এটা তিনশো টাকা, মাত্র তিনশো, অরিজিনাল বডি এগুলো।
একবারে অরিজিনালটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চলে? মাত্র তিনশো টাকা। আচ্ছা আনোয়ার ভাই, রিয়েলমির বুক চার্জার।
এটা বক্স সাপোর্টেড,
আচ্ছা
খুবই সুন্দর।
আনোয়ার ভাই, আমরা ওয়ান প্লাস দিয়ে যদি দেখি এই জায়গায় একবার জেনুইনটা।
ওয়ান প্লাস এগুলো অরিজিনাল একবারে, হ্যাঁ জেনুইন।
আচ্ছা, এগুলা কেমন চলতেছে রেট?
এই তিনশো সত্তর টাকা জয়রুমের,
তিনশো সত্তর টাকা জয়রুম। আচ্ছা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, খুবই সুন্দর মাল। হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা যদি আরো অনেক ইয়ে আছে তো, এনসি।
এএনসি আছে দেখেন, এগুলো আছে। এই যে দুইশো ঘন্টা নিকবেন, দুইশো ঘন্টা এক মিনিটও কম থাকবে না, না।
আচ্ছা, দুইশো ঘন্টা, এক মিনিট এরকম থাকবে না। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চলতেছে?
এটি আপনার চারশো টাকা ধরবো, দুইশো ঘন্টা চারশো।
চারশো। আচ্ছা
ওই যে ওরাইমো আছে, অ্যাঙ্কার আছে, ঠিক আছে।
আচ্ছা
তবে ওই যে ওই পাশে দেখেন টি ডব্লিউ এস স্টুডিও, খুবই এএনসি সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এগুলো এই যে এখানে দেখান, এই যে কমের মধ্যে যে আছে দুইশো টাকা, দুইশো, মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা। আচ্ছা,
পরে যে এগুলো আছে, লেনোভো আছে, এটা ছয় সাতটা মডেল আছে।
কয়েকটা কোম্পানির হয়ে থাকে।
পরে যে এখানে ওয়ান প্লাসের কফি, লেনোভো, রিয়েলমি এগুলো আছে, যত আন দেওয়া যাবে। পরে যে এগুলো দেখেন, m ten এর পরিবর্তে এখন এগুলো, হ্যাঁ এটা একশো পঁচানব্বই, মাত্র একশো পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, m ten এর পরিবর্তে এগুলো মাত্র একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ জেবিএল স্পিকার দেখান, এই যে স্পিকার আছে, স্পিকারের আইটেমের শেষ নাই।
আচ্ছা, আচ্ছা জেবিএল, আচ্ছা জেবিএল আমরা এটা কত দিয়ে শুরু করতেছি?
এটা দুইশো টাকা, এটা টিএফ সহ, memory support, memory plus Bluetooth, হ্যাঁ, এবং অরিজিনাল।
আচ্ছা memory supported আর কি।
দেখছেন প্যাকেট দেখলে কিন্তু বোঝা যায়।
আচ্ছা একবারে জেনুইন অরিজিনাল। আমরা যদি আচ্ছা এটা প্রাইস,
ডব্লিউ পনেরো আছে। এগুলো ভাই বাজারে অনুযায়ী, বাজার শর্ট থাকলে দাম বেড়ে থাকে পঞ্চাশ টাকা বেশি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো আপনার তিনশো পঞ্চাশ টাকা তিনশো সত্তরের মধ্যে থাকবে আর কি।
আচ্ছা
এই যে এই যে এগারো আছে দেখান, দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ, দুইশো দশ স্পিকার পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো দশ টাকা। আচ্ছা
ওই যে ভাইরাল একটা ইয়ে আইছে নতুন, একবারে খুব ফাটাফাটি।
ভাইরাল, একবার জেনুইন ম্যাগনেট।
হ্যাঁ, এটা কিন্তু ম্যাগনেট, আমি দেখাই একটা খুলে খুলে দেখাই,
আচ্ছা আমরা এটা যদি আনবক্স করে দেখি আনোয়ার ভাই, আমরা এটা আনবক্সিং করতেছি, দেখি এটা। ও কালারটা কিন্তু সেই কালার,
খুবই সুন্দর কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ম্যাগনেট, ঠিক আছে,
মানে এই যে এই যে এইভাবে ধরলে কি আপনার এই পড়বে না।
পড়বে না। হুম, ম্যাগনেট।
আচ্ছা আমরা যদি এইভাবে খুললে ফেলাই, আচ্ছা
আপনি চাইলে এটা সিঙ্গেলও ইউজ করতে পারবেন, একটাও বাজাতে পারবেন, আবার পেয়ার করে দুইটা একসাথে বাজানো যাবে।
আচ্ছা আচ্ছা এটা অন একটু অন করেন তো দেখি আমরা একটু।
ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা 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 এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
সাউন্ড কোয়ালিটি কিন্তু একের, একবার ফাটাফাটি সাউন্ড।
একের আমিও দেখলাম যেটা আপনি বাজাইলেন।
আপনি তো দেখছেন বাজায়, ফাটাফাটি সাউন্ড।
আচ্ছা আনোয়ার ভাই এরপর কি দেখবো ইনশাল্লাহ?
থ্রি ডি নতুন মাল দেখেন স্পিকার। তারপর এই যে তিনশো বারো আছে,
আচ্ছা তিনশো বারো। আচ্ছা আচ্ছা তিনশো বারো পাইলাম আমরা।
তিনশো বারো আছে, তারপর নয়শো বাইশ, হ্যাঁ নয়শো বাইশ, নয়শো এগারো, এই যে নয়শো এগারো, হ্যাঁ ওই যে আরেকটা আছে এ ফাইভ ফাইভ সিক্স, খুবই সুন্দর মাল।
নয়শো বাইশ। আচ্ছা এই যে নয়শো এগারো আছে। আচ্ছা আচ্ছা এগুলো নতুন দেখা যায় না?
হ্যাঁ সাতশো টাকা এটা, হ্যাঁ সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা
ওই তিন ইঞ্চি, এই যে দেখেন এটা বড়, তিন ইঞ্চির মধ্যে এটা সবচেয়ে বড়।
তিন ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, দুই একদিনের মধ্যে মাল পেয়ে যাবো সব, আসলে ফুটের সমস্যা হচ্ছে তো এই জন্য।
আচ্ছা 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 কারো কি কারো কি
কারো কি আছে, এটা পাঁচ ছয়টা বয়সে কথা বলা যায়, হ্যাঁ এগুলো আছে।
আচ্ছা আচ্ছা কারো কি তো প্রচুর পরিমাণ কারো কি।
এবং কাস্টমাররা যদি কোনো এক্সট্রা অতিরিক্ত মডেল চায়, মডেল বললে আমরা এনে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই যে এখান দেখেন তিনশো বারো, তিনশো উনিশ, তিনশো উনিশ,
আচ্ছা তিনশো বারো আর হইলো তিনশো উনিশ। আচ্ছা এগুলো কেমন চলতেছে প্রাইস?
এগুলো দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। আচ্ছা আনোয়ার ভাই এগুলা, আচ্ছা নর্মাল বডি।
এই যে নর্মাল বডি আর কি, হ্যাঁ
আচ্ছা এগুলা কত করে চলে?
এই যে বাষট্টি টাকা।
বাষট্টি।
হ্যাঁ তবে এই তিন মাথা কেবল আছে দেখেন, কিন্তু খুবই ভালো, তিন মাথা ফাস্ট চার্জ হয়, কালার আছে, আছে চার পাঁচটা লাইটিং হবে এখানে, লাইট আছে, মাথা লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা এই জায়গায় কিন্তু আবার লাইট আছে। আচ্ছা লাইটিং হবে। আচ্ছা আচ্ছা এই জায়গায় কালার আছে। আচ্ছা আমরা যদি
তারপরে এখানে দেখেন এই যে ওটিজি আছে, স্টিলেটার আছে, তারপর বিভিন্ন চার্জিং কনভার্টার আছে।
আচ্ছা
মোটামুটি একটা দোকান সাজানোর জন্য যা প্রয়োজন সবই আছে। যে এখানে রিয়েলমি ব্লুটুথ বাড়ছে, এগুলো রিয়েলমি আছে, এগুলো একশো নব্বই টাকা, একশো নব্বই।
আনোয়ার ভাই, আচ্ছা আচ্ছা এগুলো এখন কেমন? একশো নব্বই টাকা।
তারপরে এইচটি একটা চার্জার আছে, পুরোপুরি সম্পূর্ণ চায়না এটা, হ্যাঁ চায়নার থেকে, কোনো বাংলা ফিটিং নাই, সব আছে, প্যাকেজিং ট্যাকেজিং সব চায়নার থেকে।
এইচটি। আচ্ছা আচ্ছা একবার চায়না এটা। আচ্ছা
ঠিক আছে, এটা দুইশো টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কত রাখতেছেন? দুইশো টাকা।
তো যারা মাল নিতে আগ্রহী তারা সরাসরি আমার দোকানে আসেন, আইসা দেখেন, মালের কোয়ালিটি দেখেন, দেখা সুন্দর মতো মাল নিতে পারেন, আমার সাথে ব্যবসা বাণিজ্য করতে পারেন। ইনশাল্লাহ সততার সাথে ব্যবসা করব। আর মালগুলো সম্পূর্ণ আমার নিজের মাল। যারা আসতে চান তারা আমার দোকানে চলে আসবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের দ্বিতীয় তলায় সাত নম্বর গলিতে, সাত নম্বর গেটের সাথে পাঁচ নম্বর গলিতে। এবং যারা যদি অনেক দূরে থাকে কুরিয়ারে নিতে চান তা তারা সরাসরি আমার নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি।